আপনি এই কসিদাগুলো যিনি লিখেছেন, আঁরা তো এগুলো তো আমরা পড়তেছি, আমাদেরগুলো মানার দরকার নাই। এই কিতাবটা লিখেছেন, হ্যাঁ, এই কিতাবটা লিখেছেন কসিদায়ে বুরদা, শরহে কসিদায়ে গাউসিয়া। এই কিতাবটা আমরা লিখি নাই, এটা লিখেছেন হাটহাজারী মাদ্রাসা একটা আছে না, বড় মাদ্রাসা, মইনুল ইসলাম, মইনুল ইসলাম নাকি এটা? মইনুল ইসলাম মাদ্রাসা, বড় মাদ্রাসা রে, বড় মাদ্রাসার বড় হুজুররা এগুলো লিখেছেন। ওনার নামটাও বলে দিচ্ছি, মিডিয়ার মধ্যে যাচ্ছে, ওখান থেকে আমি এটা সংগ্রহ করেছি। যদি কেউ বলে এটা মিথ্যা, 10 লক্ষ টাকা চ্যালেঞ্জ ঘোষণা করলাম। কত? 10 লক্ষ। কিতাব সুন্নিদের নয়, কিতাব হচ্ছে ওহাবিদের। ওখান থেকে আমি দলিল দিয়ে ওয়াজ করতেছি। বন্ধু, দেখেন, লিখেছেন, ওনার নাম হচ্ছে শেখ আহমদ, যিনি বাবুনগরীর উস্তাদ। কার উস্তাদ? বাবুনগরীর, বাবুনগরীকে পড়াইয়েছেন। এখনো আছেন। কোথায়? এখনো হাটহাজারী মাদ্রাসায় জীবিত আছেন। আমি আরো দোয়া করতেছি, এরকম ভালো কিতাব আল্লাহ যেন ওনাকে লেখার তৌফিক দান করেন। দেখেন উনি কি লিখেছেন, এ দেখেন, উনি লিখেছেন কসিদা শরীফের ফজিলত, কসিদা শরীফের ফজিলত লিখেছেন। কেউ যদি কোনো বড় মুসিবতে পড়ে যায়, মুসিবত দেখে, কথা বলেন না, মুসিবত কে দেয়?
আল্লাহ।
আল্লাহ। মুসিবত থেকে উদ্ধার করেন কে? আল্লাহ। তো আঁরা তো হই আল্লাহ গরে, কিন্তু ইয়া শেখ আহমদে কি হইছ? আঁরারে কে শুধু শিরিক গরি বুলি হয়? তোঁয়ারার হুজুরে হই দিয়েন, হই দি, তোঁয়ারার হুজুরে। তারার হুজুরে বলেছে, কি বলেছে? বলে, তুমি যখন বড় কোনো মুসিবতে পড়ে যাবে, 11 দিন, 11 দিন মানে কদিন? 11 দিন। 11 দিন দৈনন্দিন প্রতিদিন তিনবার করে তোমরা কি পড়বে? কসিদা শরীফ পড়বে। সুবহানাল্লাহ বলেন না। ঘরের মধ্যে 3 দিন কসিদা শরীফ পড়াবে। ডেলি কয়বার করে? ডেলি না, ডেলি তিনবার করে 11 দিন। ডেলি তিনবার করে 11 দিন পড়ার পরে বলে কিছু সিন্নি পাকাবে। এডে আছে, এডে আছে। ফরিজার আলী কে সাম্মাইয়ো, ফরিজার আলী কে সাম্মাইয়ো। এই এডে লেইক্কে দে হুজুরে, 11 দিন ডেলি তিনবার গরি ফরি, যেই দিন 11 দিন হবে, তোমরা কিছু সিন্নি পাকাবে, পাকিয়ে ওগুলোকে সামনে রাখবে, ওইগুলোকে সামনে রেখে কসিদা শরীফকে উসিলা বানিয়ে তুমি যে 3 দিন, 11 দিন কসিদা শরীফ পড়েছ, এটাকে উসিলা বানিয়ে তুমি আল্লাহর দরবারে দোয়া করবে, গৌসুস সাকালাইনের উসিলায় আল্লাহ তোমার ফরিয়াদকে কবুল করবে।
আঁরারে কিল্লাই শিরিক গরি বুলি হর? লেইক্কে দে তোরার হুজুর, ওয়াজ গরি দে আঁরা। কিছু বিকাশর টিয়া ন দিবি? আল্লাহ ফরিবার তৌফিক দঅক। বোধহয় হুজুর লেইক্কে দে বউত জনে হই ন ফারে, মিডিয়ার মাধ্যমে হইত ফারিবো। আল্লাহ তারা এই কিতাব ইবা সংগ্রহ গরক বেগ্গুনে। কেন? আল্লাহ সবাইকে এই কিতাব সংগ্রহ করে পড়ার। পৃষ্ঠা নম্বর হচ্ছে 102 পৃষ্ঠে। ঠিক আছে না রে বাবা? এসনাদে কসিদায়ে গাউসিয়া, হুজুর ঠিক আছে না? ফরিত্তানে বুড়া মানুষ বাজি এক লাখ হুজুর চিন্তা গরি দেরি। শোন, কসিদা শরীফের ফজিলত উনি লিখেছেন, শুধু তাই নয়, আরো কি লিখেছেন জানেন? বলে, কেউ যদি এই মকসদ নিয়ে পড়ে, আমি রসুল দেখতে চাই, সুবহানাল্লাহ বলেন। আমি কি দেখতে চাই? রসুল দেখতে চাই, আমার পেয়ারা নবীকে খাবে দেখতে চাই। বলে, এই নিয়ত নিয়ে যদি 40 রাত্রি, কয় রাত্রি? 40 রাত্রি যদি এই নিয়ত নিয়ে কসিদা শরীফ পড়ে, আল্লাহ তার আশাকে পূর্ণ করে দেবেন। পূর্ণ করবেন কে? গাউসে পাককে ডাকলে কে খুশি হন? আল্লাহ খুশি হন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই জন্য ইন ন বুঝর দে ভাই, বহুত উল্টো ফুল্টো হর দে।
ঠিক।
ইন ন বুঝর দে। ফন্নায় মন দি ফরগই।